জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পর আমরা সবাই একসাথে সকালবেলা উঠে গেছি। তো যেহেতু সবাই উঠে গেছি, তাই কিন্তু বাসি বিছানাটা উঠিয়ে তারপর বাইরে গিয়ে কাজ করব। আর অন্যদিন তো মেয়েটা অনেক দেরি করে ঘুম থেকে উঠে, তাই বাসি বিছানা তুলতে তুলতে কিন্তু বেলা প্রায় 10টা বেজেই যায়। তো কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর দিন শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কিন্তু আর বিছানা চাদর পাল্টাতেও হবে না, ধুতেও হবে না, কারণ আজকে কিন্তু মেয়েটা হিসু করেনি,
তাই কিন্তু আজকে এই বিছানা চাদরটাই বিছিয়ে দেব। তবে এই যে খাতাটা ঠিক করতে হবে, এই খাতার নিচে কিন্তু একটা পলিথিন আছে, ওই যে তোষকটা বাঁচানোর জন্য। পলিথিনটা তো প্লাস্টিকের, সেজন্য কিন্তু স্লিপ খেয়ে খাতাটা না মাঝখানে এসে জমা হয়ে থাকে, সেজন্য আগে খাতাটাকে ঠিক করে নিলাম। আর এখন কিন্তু বেড কভারটাকে ভালো করে পেতে নেব। আর এটার মধ্যে না বালিশ কম্বল কিছুই রাখবো না, কারণ এখানে যদি এই বালিশ কম্বলগুলি রাখি তাহলে কিন্তু মেয়ে একটু পর পর এসে পুরো বিছানায় করে দেয়। তাই ওই বিছানায় যেহেতু আমরা কেউ ঘুমাই না, ওই বিছানার মধ্যে কিন্তু খাতা কম্বল বালিশ সব কিছু সারাদিন থাকে। রাতে যখন ঘুমাই তখন এই বিছানার খাতা কম্বলগুলি আনি আর কি। তো বিছানো গুছানো আমার হয়ে গেছে। আর এদিকে কিন্তু জল চলে এসেছিলো, তো পাইপটা দেওয়া ছিল ড্রামে, তো সেজন্য আর এত তাড়াহুড়া করিনি। আর বাইরে এসে জলের অবস্থা দেখেই তো পুরো মাথা খারাপ। অনেক সময় দাঁড়িয়ে জলের নমুনাটা দেখলাম। তো তারপর কি আর করার, যেহেতু এসেছে একটা ব্যবস্থা তো করতেই হবে। তো সেই জন্য যেতটুকু জল নেওয়া যায় নিয়ে কিন্তু ওই যে বাথরুমে, তারপর বাসন ধোয়ার ওইখানে কিন্তু দিয়ে দেব। এত পরিমাণ ঘোলা জল এসেছে যেন মনে হয় ড্রামের মধ্যে না অরেঞ্জ জুস কেউ রেখে দিয়েছে, মানে অতিরিক্ত আয়রন আর কি জলটার মধ্যে। আমি বারবারই জলটা দেখছিলাম যে এই জল তো কোনোভাবেই ঘরে নেওয়া যাবে না আর খাওয়া যাবে না। ভাবছিলাম কয়েক কলস জল বাসন ধোয়ার ওইখানে দিয়ে দেবো আর বাথরুমে দিয়ে দেবো, কারণ এই জল একদমই খাওয়া যাবে না, প্রচণ্ড আয়রন জলের মধ্যে। এই যে দেখো বন্ধুরা, আজকের জলের অবস্থা, যেন জল নয় অরেঞ্জ জুস পড়ছে। এই জল দিয়ে কিভাবেই বা স্নান করি আর কিভাবে খাওয়া দাওয়া করি বলো। আর এদিকে দেখো পুরো ড্রামটাই কিন্তু জলটা ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এই জল দিয়ে তো আর স্নান করা যাবে না, ইচ্ছেও করবে না। কালকের ওই ড্রামে জল ছিল, ওইটা দিয়েই কিন্তু বলবো তোমাদের দাদাকে স্নান করে নিতে। এখানে তো শুধু ওই স্নান করে, আর আমরা দুজন তো পিছনেই বাথরুমে স্নান করি। আর এখন কিন্তু চলে আসলাম উঠানটা ঝাড় দিতে, যেহেতু জল নিতেই পারবো না তাই সময় নষ্ট না করে উঠানটা ঝাড় দিয়ে তারপর রান্না তো বসাতে হবে বলো।
আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। আর হ্যাঁ, আজকে কিন্তু গাড়ির শব্দটা একটু বেশি শোনা যাবে ব্যাকগ্রাউন্ডে, কারণ আমি আজকে কিন্তু দুপুরবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, আর দুপুরবেলা কিন্তু অনেকটাই গাড়ি ঘোড়া চলে। অন্যদিন কিন্তু রাতের বেলা বা ভোরবেলা দিয়ে নিই, তাহলে কিন্তু গাড়ির শব্দটা কম আসে, কারণ ওই সময় কিন্তু গাড়িটা একটু কম চলাচল করে। দেখো না, একটা কাজ করতে গেলে কত দিকেই না মাথা রাখতে হয়, কখন গাড়ি কম চলে, কখন ভয়েস ওভার দিতে পারবো, মানে কী যে বলবো। তো একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, আজকে কিন্তু একটু শব্দ ব্যাকগ্রাউন্ডে বেশি আসবে। তো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু গেটটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে বনের গাড়িগুলি যায় উড়ে উড়ে কিন্তু অনেকটা বনই এসে গেটের সামনে পড়ে থাকে, আর একদমই ভালো লাগে না যদি গেটটা না ঝাড় দেই। আর এই কাজগুলি করার আগে কিন্তু মেয়েটাকে ব্রাশ করিয়ে টিফিন খাইয়ে নিয়েছিলাম। তো আমি বাইরে কাজ করছিলাম আর মেয়েটাকে কিন্তু বারান্দায় খাতা কলম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। যদিও ও একা একা লিখতে পারে না, তারপরও খাতা কলম নিয়ে বসে থাকা অভ্যাসটাই কিন্তু ভালো হয় আর কি। তো মাঝে মধ্যে আমিও এসে বসি, দেখাই এটার পর এটা লেখো, তারপরও চোখের সামনে থাকে, এই ভালো লাগে আর কি। আর বাড়িতে যেহেতু কেউ থাকে না, মেয়েটাকে আমাকেই দেখতে হবে আর সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে বলো। আর জানো তো বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু আমি পুরোটা গ্যাসেই করব, কারণ আগে যে খড়িগুলি কেটে রেখেছিলাম সবগুলি কিন্তু দুই বেলা করে উনুনে রান্না করতে গিয়ে কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন লাড়কি মানে খুঁজে এনে কেটে রান্না করাটা খুব সময় লাগবে, তো তাই ভাবলাম সকালের রান্নাটা গ্যাসে করে নিই আর রাতে না হয় উনুনে করব। বিকেলবেলা কিন্তু খড়ি খুঁজে রাখতে হবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওইদিকে কিন্তু প্রেশার কুকারে মেয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি পূজাটা আমিই দেব, জানি না কেন মনটা খুব টানছে পূজা দেওয়ার জন্য। এমনি তো আমি প্রত্যেক দিন দিতে পারি না, তবে আজ ইচ্ছে করছে দিতে, তাই কিন্তু পূজাটা আজকে আমিই দেব। তবে আগে মেয়েটাকে খাইয়ে নেব, কারণ যদি ঠাকুর ঘরে ঢুকি না তাহলে প্রায় 2 ঘন্টা লেগে যাবে, তারপর কিন্তু মেয়েটাকে খাইয়ে টাইমের মধ্যে স্নান করাতে পারবো না। তো চলো বন্ধুরা, অনেক তো হলো কথা, এখন তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে সৌরার নাচ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আপু, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। জানো তো, এই কথাটা আমিও নিজেকে অনেক বোঝাই যে খারাপ সময় তো আসবে, তার জন্য কি ভেঙে পড়ে কাজ ছেড়ে দিতে হবে? তারপরও কিন্তু মাঝে মধ্যে অনেকটাই খারাপ লাগে যখন কাছের মানুষগুলি, পরিবারের মানুষগুলি পাশে না থাকে না, তখন সত্যিই নিজেকে বড় অসহায় মনে হয়। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য। নাইনা লাইফস্টাইল চ্যানেল থেকে একজন বোন কমেন্ট করেছে, হ্যাঁ গো বোন, সত্যিই বলেছ, যদি পরিবারের মানুষ পাশে না থাকে না, তাহলে যেটুকু কাজ করার ইচ্ছা থাকে সেই ইচ্ছেটুকুও মরে যায়। আমাদের মেয়েদের জীবনটাই এমন গো, যাকে বাদ দাও। তুমি অনেক কাজ করলে আর তোমার ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভিডিওটা অনেক ভালো লাগলো। দিদিভাই, আমার কমেন্টটা কিন্তু তোমার ভিডিওতে অবশ্যই রিপ্লাই দিও, প্লিজ প্লিজ। বোন, তুমি কিন্তু অনেকবার প্লিজ বলেছো, এতবার বলতে হবে না গো। আসলে এখন তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তাই অনেক কমেন্ট কিন্তু পড়ে আছে, তাই সবার কমেন্ট কিন্তু রিপ্লাই দিতেও পারি না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কেউ রাগ করো না আমি যে তোমাদের কমেন্ট রিপ্লাই দিতে পারিনি, আমি ঠিকই তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেব। জানো তো বন্ধুরা, আমি মনে করি যখন সময় খুব খারাপ যায় বা মন খারাপ যায়, তখন মানুষকে হাজারটা কথা বলে না বুঝিয়ে ঠাকুরের সামনে গিয়ে নীরবে একটু সময় বসে থাকাটাই ভালো। কারণ কেউ জানুক বা না জানুক, ভগবান কিন্তু ঠিকই জানে তুমি কি করছো আর তোমার সাথে ঠিক কী হচ্ছে। তাই ভগবানের চরণে দিয়ে তুমি যদি একটু নীরবে চোখের জলও ফেলো না, তারপরও মনে দেখবে একটা আলাদা শান্তি আসে। যারা বুঝেও বুঝতে চায় না তাদেরকে আর বুঝিয়ে লাভ নেই, কারণ সে তোমার ভালো চায় না। যদি ভালো চাইতো তাহলে তোমাকে হয়তো এভাবে বাধা দিত না। তোমাদের সাথে কথা বলতে বলতে কোন কথা থেকে কোন কথায় চলে যায় বলো। আসলে যখন কথা বলতে শুরু করি না, মনে যত কথা থাকে সব বলা শুরু করি। তো এদিকে দেখো আজকেও একটা পার্সেল এসেছে, আর এটাও কিন্তু ওর পিসি দিয়েছে, মানে পিওর পিসি। তো একটা জ্যাকেট এসেছে, এর আগেও একটা পিঙ্ক কালারের জ্যাকেট এসেছিলো, তবে ওইটা ছিল একটু ছোট। আর এখনও যে এই ইয়েলো কালার জ্যাকেটটা এসেছে এটাও ঠিকঠাক আছে, তবে হাতটা না, হাতগুলি একটু টাইট, তবে চলে যাবে এই বছর আর সামনে, মানে 2 বছর মোটামুটি পরতে পারবে। এত টাকা দিয়ে একটা জিনিস কিনে যদি 2-3 বছর না পরতে পারে তাহলে কি করে হয় বলো তো? আমাদের তো আর সেরকম সাধ্য নেই যে প্রত্যেক বছর বছর কিনে দিতে পারবো, তাই একটু বড়ই কেনার চেষ্টা করি। তো কীরকম হয়েছে জ্যাকেটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিউ কিন্তু অনেকটাই খুশি হয়েছে এটা পেয়ে। আর ও তো তোমরা জানোই পার্সেল মানে খোলাটা খুবই পছন্দ করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে না কয়েকটা বাসন জমা হয়েছিল, ভাবলাম দুপুরে না ঘুমিয়ে বিকেলে কাজগুলি সেরে নিই, তারপর তো তোমাদের সাথে গল্প করতে পারবো বলো।
জীবনে ভালোবেসে বিয়ে করে কোনোদিনই সুখী হওয়া যায় না, এই কথাটা যতটা ঠিক ততটাই কিন্তু ভুল। হ্যাঁ, এটা পুরোটাই ডিপেন্ড করে ভাগ্যের উপরে। যাদের জীবনসঙ্গী একে অপরের কষ্ট বুঝে তারাই শুধুমাত্র সুখে হয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ভালোবেসে বিয়ে করে 100%-এর মধ্যে 90%ই খারাপই থাকে। কারণ পারিবারিক দিক থেকেও কিন্তু অনেকটাই ঝামেলা হয়। যখন একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে বাবা মার বিরুদ্ধে গিয়ে সব ছেড়ে, বাড়ি ঘর মা বাবা সমস্ত কিছু ছেড়ে চলে আসে ওই মানুষের হাত ধরে, আর ওই মানুষটাই যদি দিন শেষে পাল্টে যায় না, তাহলে সেই মেয়েটার মতো অভাগী আর কেউই হয় না। যতই কষ্ট হোক কাউকে না মন খুলে কিছু বলতে পারা যায় না। যদি বাবার বাড়িতে বলে তাহলে বলে যে তুমি তো নিজে পছন্দ করে গিয়েছো, এখন কেন এসব বলো। আর যদি শ্বশুর বাড়িতে বলতে চায় তাহলে বলে নিজে পছন্দ করে এসেছো। এই কথাগুলি শোনার ভয়ে না অনেক মেয়েরা যারা ভালোবেসে বিয়ে করে তারা কিন্তু অনেক কষ্ট মনের মধ্যেই চেপে রাখে, কাউকে মন খুলে বলতেও পারে না। আমি মনে করি বাবা মা যদি দেখে বিয়ে দেয় তারপরও দিন শেষে একটা কথা বলার মানুষ থাকবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু অনেক কথাই আমি শেয়ার করলাম, তোমরা কিন্তু কেউ খারাপ পেও না, কারণ সবার ভাগ্য তো আর সমান হয় না। অনেকেই বলতে পারবে যে আমি তো ভালোবেসে বিয়ে করে সুখী আছি, ওই যে সবার ভাগ্য তো আর সমান হয় না।
বিয়ের পর একটা মেয়ে তখনই সুখী হয় যখন তার জীবনসঙ্গী তার সুখে দুঃখে তার পাশে থাকে।
আমরা মেয়েরা কোনোদিনই সুখী হতে বড় বড় বিল্ডিং বাড়ি আর টাকা পয়সা চাই না। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, তোমরা প্লিজ কেউ খারাপ পেও না। তোমরা জানো আমি বেশি কথা বলতে পছন্দ করি, মনের কথাগুলি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই পাতাগুলি সব একসাথে জড়ো করে আগুন লাগিয়ে দিলাম, কারণ আবার এই মাথা থেকে ওই মাথায় টেনে নিয়ে ফেলার থেকে যেহেতু পাতাগুলি শুকনা আছে তাই কিন্তু আগুন লাগিয়ে দিলাম। ওই যে প্রত্যেক দিন উঠান ঝাড় দিয়ে আম গাছের নিচেই কিন্তু জমা করে রাখি, হয়তো নিয়ে ফেলে দেই আর না হলে এভাবে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেই। আমাদের যখন ঘরের পিছনে একটা পেয়ারা গাছ কেটেছিল তখন কিন্তু 3 ফোজা লাড়কি হয়েছিল। ওই 3 ফোজার থেকে 2 ফোজা পোড়া হয়ে গেছে, জ্বালানো হয়ে গেছে, আরও একটা কিন্তু ফোজা ছিল। তো ওইটা এনে কিন্তু এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ এত বড় বড় খড়ি তো আর উনুনে দেওয়া যাবে না, তাই কিন্তু ছোট ছোট করে কেটে এখন রেখে দেবো এখানে। যখন ঘরে রান্না করব তখন ঘরে নিয়ে রান্না করব, আর না হলে কিন্তু বাইরের উনুনে রান্না করব। লাড়কিগুলি কিন্তু এখানেই থাকবে, তাতে কিন্তু রোদে একটু শুকিয়ে থাকবে, তাহলে কিন্তু রাঁধতেও বেশ ভালো লাগবে। তো এই লাড়কিগুলি কেটে আমি কিন্তু চলে আসলাম রান্নাঘরে। ঘরে না একটুও জল নেই খাওয়ার মতো, শোয়ার ঘরে আর কি। তো বোতলে করে ফিল্টারে জল ভরে কিন্তু ঘরে নিয়ে রেখে দেবো। ফ্রিজটা ভাবছিলাম মুছবো, তবে আজকে না আর মুছবো না, কারণ 4টা বেজে গেছে। তো দেখি কালকে পরশুর মধ্যে ফ্রিজটা কিন্তু মুছতে হবে, অনেক দিন হয়ে গেলে ফ্রিজটা মোছা হয় না।
এ বাবু, এদিকে আসো।
বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা প্রথম থেকেই আমার ভিডিও দেখছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রয়েছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে আমি এই জায়গায় কোনোদিনই আসতে পারতাম না। সবটাই হয়েছে তোমাদের জন্য সম্ভব। জানো তো বন্ধুরা, ফিল্টারের ওই নিচের সুইচটা থেকে কন্টিনিউ জল পড়ে যায়, তাই কিন্তু ফিল্টারের নিচে সবসময় জল জমা হয়ে থাকে। তাই কিন্তু ফিল্টারের নিচের জায়গাটা দিনে কয়েকবার করে মুছতে হয়, না হলে না দেখতে ভালো লাগে না। তো সন্ধে প্রায় হয়ে গেছে, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। তোমাদের দাদা বাজার নিয়ে চলে এসেছে, আর আজকে না আমি রান্না করব না, শাশুড়ি মা রান্না করবে। তাই আমি ভাবছি ভাতটা উনুনে রান্না করে নেই, আর যে তরকারি পাতি এনেছি সবগুলি কিন্তু ব্যাগ থেকে গুছিয়ে রাখি, তারপর রান্না করবে, আমি গিয়ে মেয়েটাকে পড়াশোনা করাবো। আর এখানে দেখো ছিম, বেগুন, পটল, ধনেপাতা এনেছে, এগুলি ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখানে এনেছে ইচা মাছ আর এনেছে ট্যাংরা মাছ। রান্নাটা তো মাই করবে, তাই আর মাছগুলি আমি ধরবো না, মাই কেটে বেছে রান্না করে নেবে। শুনেছি বেগুন দিয়ে নাকি ট্যাংরা মাছ রান্না করবে, তো বেশ ভালোই লাগবে খেতে। আর অনেক দিন পর মার হাতের রান্না খাবো, বেশ ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করি ভিডিওটা। এখন গিয়ে মেয়েটাকে পড়তে বসাবো, রান্না তো মাই করবে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। তো চলো টাটা, একে অপরের পাশে থেকো, গুড নাইট, ভালো থেকো সবাই।